মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের যে কাজগুলো মোটেও তিনি পছন্দ করতেন না। আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, আসেন শুনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলি মেয়েদের পছন্দ করতেন না, সেই কাজগুলি কি? আসেন আমার প্রিয় মা বোনেরা, আমরা মনে প্রাণে আমরা শুনি এবং জানি সে কাজগুলো কি হতে পারে, আমার আপনার মেয়ের জন্য কি হতে পারে। আসলে মহিলাদের বিষয় নিয়ে আমি ওয়াজগুলো নিয়ে আসছি, মা বোনেরা একটু লক্ষ্য করে খেয়াল করে শুনবেন। আমার মা বোনেরা, নাম্বার 1 হল স্বামীর সাথে তুই তোকারি করা। আজকে বর্তমান বাংলাদেশের মেয়েরা, মা বোনেরা স্বামীদের সাথে তুই তুকারি করে কথা বলে। তুই তুকারি করে কখনো কথা বলা যাবে না, তুই তুকারি কখনোই বলা যাবে না স্বামীর সাথে কখনো। তুই এটা দে ওটা দে, তুই তুকারি, এই সকল কথা তোমাকে কে শিখিয়েছে? কে শিখিয়েছে তোমাকে? কে জানিয়েছে? খবরদার, এই রকম কথা কোনো মা বোনেরা, কোনো মেয়েরা তোমরা এটা কখনোই বলতে পারবে না। তোমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। আমার ভাইরা, নাম্বার 2 হল স্বামীর হক আদায় না করা। আজকে যে সকল মেয়েরা স্বামীর হক আদায় করে না, হয়তো স্বামী সারাদিন ক্লান্ত শরীর, সারাদিন কাজ করেছে, ক্লান্ত শরীর নিয়ে তিনি বাসায় এসেছে, এসে যখনই আপনাকে ডাক দিল, আপনার এটা ব্যস্ততা ওটা ব্যস্ততা, এটা সেটা, এ কাজ ও কাজ, আপনার সমস্ত কাজ ফেলে রেখে, সমস্ত কাজ ফেলে দিয়ে আপনার স্বামী যে আপনাকে ডাক দিল, সেই ডাকে সাড়া দিতে হবে। সুবহানাল্লাহ। আজকে আমাদের দেশের মেয়েরা স্বামী সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তিনি বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কাজের মধ্যে লিপ্ত থাকে। সন্ধ্যার সময় বাড়িতে আসলে পরে সেই সময় আপনি স্বামীর সঙ্গে কেন দেন না? স্বামী ডাকা সত্ত্বেও মেয়েরা কিন্তু স্বামীর পাশে যায় না। এবং স্বামীর হক আসার পরে সে যদি ডাকে, আসার পরে কি দরকার, কি প্রয়োজন, সেই প্রয়োজনগুলো, সেই দরকারগুলো তার পাশে গিয়ে সেটা পুরা করে দিতে হবে। তাকে গোসলের পানি তুলে দিতে হবে এবং তাকে সেবা যত্ন আপনাকে করতে হবে।
এমনকি ডাকার পর যদি আপনি সাড়া না দেন তাহলে আপনার সমস্যা, আপনার আমল নামায় গুনাহ লেখা হবে। আমার প্রিয় মা বোনেরা, লক্ষ্য করুন, তাহলে স্বামীর হক আদায় করতে হবে। কাজ করুক আর যে ব্যবসা বাণিজ্য করুক, আসার সঙ্গে সঙ্গেই আপনাকে স্বামীর সাথে সময় দিতে হবে। সমস্ত কাজ ফেলে রেখে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। নাম্বার 3 হলো স্বামীর সাথে রাগ করা যাবে না। স্বামীর সাথে রাগ যারা করে থাকে স্বামীকে সন্তুষ্ট করতে পারে না। স্বামীর সাথে রাগ করে মুখ এদিক নিয়ে মুখ ওদিক নিয়ে তারা বিভিন্নভাবে মুখ এদিক ওদিক নেয়, রাগ করে বসে থাকে। যেই স্বামী স্ত্রী যদি রাগ করে বসে থাকে, আল্লাহর নবীজি বলেছেন ওটা হলো জাহান্নামের ঘর এবং জাহান্নামের টুকরা। এখন নাউজুবিল্লাহ। স্বামীর সাথে রাগ করে বসে থাকা এটাও একটা আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার উপরে গজব নাজিল হবে। কারণ ভালোবাসা পৃথিবীতে সুখ শান্তি পেতে হলে একমাত্র স্বামী এবং স্ত্রীর মাধ্যম দিয়েই সুখ শান্তি তোমার আসবে। স্বামী স্ত্রীর মাধ্যম দিয়েই ভালোবাসা, সুখ শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করেছেন। এই জন্যই স্বামীকে দেখে রাগ করে মুখে দিকে সেদিকে নিয়ে কোনো লাভ তোমার হবে না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সঙ্গে যে ব্যবহারগুলো করেছেন এবং স্ত্রীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কত সুন্দর আচরণ করেছেন, কত সুন্দর ব্যবহার করেছেন, ইতিহাসটা আপনি পড়ুন এবং জানুন। আমার প্রিয় মা বোনেরা, তাহলে আমরা জানলাম এরপরে স্বামীর কথা না শোনা, ওটা হলো স্বামীর সাথে রাগ করা, আর এটা হলো স্বামীর কথা না শোনা। এখন সারা পৃথিবীর মধ্যে যারা স্বামী, এদের একটাই কথা হলো যে স্বামীর কথা যারা শুনবে না, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্ত্রীরা যদি কাজ করতেন তিনি সাথে গিয়ে তাদের সাথে কাজের উৎসাহিত করতেন। এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে গ্লাসে মুখ লাগিয়ে পানি পান করতেন, আল্লাহর নবীজি ওইখানে তিনি গিলাসে মুখ দিয়ে পানি পান করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গোশত খেয়ে হাড্ডি তিনি রেখে দিতেন, আল্লাহর নবীজি ওই হাড্ডি পরে তুলে তিনি চুষতেন। সুবহানাল্লাহ।
কোনো দৌলত ছিল না, কোনো সম্পদ ছিল না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিষয়গুলো, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মহব্বতগুলো আজকে কোরআন হাদিস বুঝলে পরে জানা যায় এবং বোঝা যায়। আমার প্রিয় মা বোনেরা, তাহলে স্বামীর কথা না শোনে, তাহলে স্বামীর যারা কথা শোনে না সে সকল মহিলা কোনোদিন স্বামীকে সন্তুষ্ট করতে পারবে না। আল্লাহর নবীজি এটা তিনি অপছন্দ করেছেন যে খবরদার খবরদার মেয়েরা, তোমরা সাবধান হয়ে যাও এবং স্বামীকে কখনোই অসম্মান অসন্তুষ্ট করো না। আমার প্রিয় মা বোনেরা, তাহলে আমরা জানলাম। এরপরে নাম্বার 5 হলো স্বামীর সাথে উচ্চ সুরে কথা বলা। এই কথা তোমাকে কে শিক্ষা দিয়েছেন? এই কথা তোমাকে কে বোঝা দিয়েছেন? খবরদার মা বোনেরা, স্বামী হলো তোমাদের অভিভাবক। স্বামীর সাথে সম্মানজনক কথা বলো, স্বামীকে ভালোবাসো, মহব্বত করো, পেয়ার করো, তোমার কপাল খুলে যাবে, তোমার কিসমত খুলে যাবে। নাম্বার 6 হলো আর একটা কথা, স্বামীকে না বলে বাইরে যাওয়া। আপনি স্বামীকে না বলে বাইরে চলে গেলেন, এটা তো নেককার স্ত্রীর পরিচয় হলো না। স্বামীকে না বলে আপনি বাইরে কেন চলে গেলেন? এটা হলো আপনার অবহেলা, অবহেলিত। এ সকল মেয়েদের জন্য হলো জাহান্নাম এবং আল্লাহ পাকের পক্ষ থেকে গজব চলে আসে। কারণ স্বামী হলো আপনার পোশাক, আপনি হলেন স্বামীর পোশাক। অতএব আর আপনাদের স্ত্রী, স্বামী হলো আপনার অভিভাবক। এই জন্যই আমার প্রিয় মা বোনেরা, বাইরে যদি আপনি যান, স্বামীকে বলে শুনে এবং পর্দা লাগিয়ে পর্দার সহিত আপনি বাইরে যাবেন, এটাই হলো করণীয় বিষয়। এই সকল কথাগুলো আমরা 6টা পয়েন্টের যে কথা আমরা শুনলাম, জানলাম, এই সকল গুণ যদি আমার প্রিয় মা বোনদের মধ্যে যদি থেকে যায়, তাহলে আল্লাহর নবীজি এটা কোনো সময় তিনি মেনে নেন নাই। এই সকল অন্তর থেকে এই সকল কথাগুলো মুছে ফেলে দেন, বাদ দিয়ে দেন, আকুস করে দেন, ফেলে দেন। আল্লাহর নবীজি এ সকল কথাগুলো তিনি পছন্দ করেন নাই। আমার প্রিয় মা বোনেরা, আমরা ইনশাআল্লাহ যে সকল কথাগুলো শুনলাম, জানলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই মানার তৌফিক দান করুক। মা তৌফিক ইল্লা বিল্লাহ।